হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে হঠাৎ করে বের হয়ে গেলাম। এখানে ওয়েদার তেমন একটা ভালো না, তারপরে বের হয়ে গেলাম। এই রোদ, এই বৃষ্টি আর প্রচন্ড বাতাস। তো চলেন আজকে কিছুটা সময় ঘুরে দেখাবো। অনেকদিন ধরে কোনো ব্লগ দেওয়া হচ্ছে না, ওয়েদার ভালো নাই দেখে কোনো ব্লগ বানাইতে পারতেছি না। তো চলেন শুরু করা যাক। বুড়ি কি করো তুমি? বুড়ি, এই যে বুড়ি গো, এই বুড়ি, টাটা, বাই বাই। আসো। এখানে আপনারা দেখতেই পারতেছেন ঘন ঘন জায়গায় ফুল গাছ লাগানো সারিবদ্ধভাবে। এখানে এখন চলে আসতেছে সামার টাইম, যেই কারণে আপনারা দেখতেই পারতেছেন এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন এখানে একটি সাইকেল রাখা হয়েছে। এটি মূলত কাঠ দিয়ে বানানো হয়েছে। এরা সৌন্দর্যকে বাড়ানোর জন্য এখানে সুন্দর সুন্দর ডেকোরেশন করতেছে। এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য সুন্দর একটি জায়গা করা হয়েছে। আমাদের পাগলা মিনহাজ কোথায়? মিনহাজ, এই যে আমাদের মিনহাজ। এদিক দিয়ে নামো, স্লাইড নামো।
নামো নামো নামো। এই যে আমাদের মিনহাস, আর ওই যে আমাদের মুস্কান বুড়ি। এই বুড়ি আসো, এই বুড়ি, এই যে আমাদের মুস্কান বুড়ি। এখানে বিউটিও অনেক সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন। এখন আমি আছি নিউকাই পানির সাইটে। এখানে আপনারা দেখতেই পারতেছেন কি অবস্থা, সন্ধ্যা হয়ে আসতেছে, তারপরেও ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।